জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে। একই স্থানে বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মঙ্গল সিংহ রাশিতে মঘা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। রাহু অবস্থান করবে অষ্টম স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। দশমে মেষ রাশিতে শুক্র কৃত্তিকা নক্ষত্রে। দ্বাদশে রবি ও বৃহস্পতি যথাক্রমে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, তিথি শুক্লা তৃতীয়া, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে পদাধিকার বলে গুরু দায়িত্ব পালন করবেন। পদোন্নতি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। গৃহ নির্মাণের বা সংস্কারের পরিকল্পনা সফল হবে। অতি আত্ম অহংকারে বিপদ বাড়তে পারে। বৃষ রাশি, সরকারি বা সরকার তুল্য প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। মাতৃস্থানীয় ব্যক্তির সান্নিধ্যে ভাগ্যোদয়ের যোগ। কর্মস্থলে অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায় অধিক ব্যয়, ঋণ বাড়তে পারে।
মিথুন রাশি, দীর্ঘদিন পর নামী প্রতিষ্ঠানে কর্মপ্রাপ্তির যোগ। কর্মে আশাতীত পদোন্নতি ও আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা। অজানা কারণে মন ও শরীর ভালো যাবে না। রূঢ় বাক্য প্রয়োগে সম্পর্ক হানি ও পরে অনুশোচনা হবে। কর্কট রাশি, ছোটখাটো ব্যাপারে অযথা মাথা গরম না করাই ভালো। নিষ্ঠার সঙ্গে কাজ করলে অবশ্যই পদোন্নতি হবে। ব্যবসায়ীরা জলজ বা তরল দ্রব্যের ব্যবসায় লগ্নি করুন। স্বামী স্ত্রীর যৌথ সিদ্ধান্তে সংসারে শান্তি আসবে। সিংহ রাশি, শরীর ও মন মেজাজ কোনোটাই ভালো যাবে না। শত্রুতা ও পুলিশি ঝামেলায় সম্মানহানি ঘটতে পারে। ব্যবসায় লগ্নি করলে অর্থ ক্ষতির যোগ। প্রেম প্রণয়ের গোলযোগে মানসিক স্থিতি নষ্ট হতে পারে। কন্যা রাশি, উচ্চশিক্ষায় সরকারি অনুদান পেতে পারেন। উচ্চশিক্ষা ও গবেষণার জন্য বিদেশ যাত্রার ছাড়পত্র পাবেন। শিল্পী ও কলাকুশলীদের সম্মান ও আয় বৃদ্ধির যোগ। হারিয়ে যাওয়া সম্পর্ক নতুন করে ফিরে পেতে পারেন। তুলা রাশি, কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজের গুরুদায়িত্ব পেতে পারেন। সফলভাবে দায়িত্ব পালনে পদোন্নতি ও আয় বৃদ্ধি। আপনার কৃতকর্মের সাফল্যে পরিবারে আনন্দ উৎসব পালন। সরকারি ঠিকাদারদের কর্মে সফলতার যোগ। বৃশ্চিক রাশি, টেকনিক্যাল কাজে যুক্ত ব্যক্তিদের কর্মপ্রাপ্তির যোগ। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তি ও দূরে বদলির যোগ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। দীর্ঘদিনের গোপন প্রেম বিবাহে পরিণত হবে।
ধনুরাশি, বিপণন সংস্থার কর্মীদের কর্মে উন্নতির যোগ। দীর্ঘদিনের সুপ্ত মনের বাসনা পূরণ হওয়ার সম্ভাবনা। ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। প্রেম প্রণয় থেকে মতবিরোধ ও মানসিক অশান্তিতে ভুগতে হতে পারে। মকর রাশি, কেমিক্যালজাত দ্রব্যের ব্যবসায় অধিক লাভের সম্ভাবনা। কেমিস্টদের সরকারি চাকরি পাওয়ার সুযোগ আসবে। বিউটিশিয়ানদের কর্মে সাফল্য ও আয় বৃদ্ধির যোগ। নতুন করে প্রেম বা বিবাহের প্রস্তাব পেতে পারেন। কুম্ভ রাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার যোগ। শত্রুদের পরাজিত করে ব্যবসায় সাফল্য ও আয় বৃদ্ধি। গৃহনির্মাণ ও সংস্কারের প্রচেষ্টা বাস্তবায়িত হতে পারে। দাম্পত্য জীবনে মনোমালিন্য হতে পারে। মীন রাশি, কল্পনা প্রবণ সৃষ্টিশীল কাজে যুক্ত ব্যক্তিদের কর্মে সফলতা আসবে। উচ্চশিক্ষার সুবাদে বিদেশ যাত্রা হতে পারে। গোপন অবৈধ সম্পর্ক থেকে সমস্যা বাড়তে পারে। ব্যবসায় অধিক বিনিয়োগে ক্ষতির সম্ভাবনাই বেশি। কৌশিকী অমাবস্যা কি এবং কেন? মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী গ্রন্থ অনুসারে এই পুণ্য তিথিতে শুম্ভ নিশুম্ভকে বধ করার নিমিত্তে মহামায়া পার্বতীর দেহের কোশিকা বা কোষ থেকে দেবী কৌশিকী দেবীর আবির্ভাব ঘটেছিল। তাই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামেও পরিচিত।
শ্রী শ্রীচণ্ডীতে বর্ণিত মহাসরস্বতী দেবীর কাহিনীতে বলা আছে, পুরাকালে একবার শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে ব্রহ্মা তাদের বর দেন, কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, এমন কোনো নারীর হাতেই এই দুই অসুরের মৃত্যু হবে। কোনো পুরুষ ওদের নাশ করতে পারবেন না। তাহলে উপায়? পূর্বজন্মে পার্বতী যখন সতীরূপে দক্ষ যজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তার কারণে এই জন্মে ওর গাত্র বর্ণ কালো মেঘের মতো হয়। তাই ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। একদিন শুম্ভ ও নিশুম্ভ দ্বারা পীড়িত দেবতারা যখন কৈলাসে শিবের কাছে আশ্রয় নিলেন, শিব পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত ও ক্রোধিত মনে মানস সরোবরের ধারে কঠিন তপস্যা শুরু করলেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন ও পূর্ণিমার চাঁদের মতো গাত্র বর্ণ ধারণ করলেন। বাকি পড়ে থাকা ওই কালো কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণ বর্ণদেবীর সৃষ্টি হয়। ইনি দেবী কৌশিকী। অমাবস্যা তিথিতে শুম্ভ ও নিশুম্ভকে বধ করেন, তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। মানব কল্যাণে কৌশিকী অমাবস্যার গুরুত্ব কোথায়? কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। অনেক কঠিন ও গুপ্ত সাধনা এই দিনে করলে আশাতীত ফল মেলে। সাধক কুলকুণ্ডলিনী চক্রকে জয় করে। হিন্দুতন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়। এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দরজা মুহূর্তের জন্য খোলে ও সাধক নিজের ইচ্ছে মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনার মধ্যে আত্মস্থ করেন ও সিদ্ধি লাভ করেন। জ্যোতিষীয় মতে এই দিনে কোনো গ্রহদোষের প্রতিকার করলে মনের আশা পূরণ হয় ও অব্যর্থ ফল লাভ হয়। আজকের প্রথম লটারি বিজেতা শ্রী গুহ।
জন্ম তারিখ 1/12/1996। জন্ম সময় সকাল 10টা 40 মিনিট। জন্মস্থান বর্ধমান। জাতিকার লগ্ন মকর, রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, গণ দেবারি। আপনার একটাই প্রশ্ন, সরকারি চাকরি হবে কিনা? উত্তরে জানাই, আপনার লগ্নপতি শনি কেতু যুক্ত হয়ে তৃতীয় স্থানে অবস্থান করছে। এটা খুব ভালো যোগ। টেকনিক্যাল এডুকেশন বা ইঞ্জিনিয়ারিং করলে খুব ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা। সফটওয়্যার, অ্যানিমেশন বা সৃজনশীল কাজে সাফল্যের যোগ। চেষ্টা করলে হয়তো সরকারি চাকরি হতে পারে। অষ্টমে মঙ্গল থাকায় বিয়ে বা বিয়ে পরবর্তী জীবনে সমস্যা হতে পারে। জোটক বিচার করে বিয়ে করা জরুরি। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অভিষেক কর্মকার। জন্ম তারিখ 9/8/2001। জন্ম সময় সকাল 10টা 15। জন্মস্থান রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জাতকের লগ্ন তুলা, রাশি মীন, নক্ষত্র রেবতী, গণ দেব। জাতকের দ্বিতীয় অষ্টমে মঙ্গল শনি যোগ থাকায় কেরিয়ার গড়তে বা চাকরি পেতে দেরি হবে। নবম স্থানে শুক্র, বৃহস্পতি ও রাহু অবস্থান করে দেবদৈত্য ও গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করেছে, যেটা মোটেও ভালো যোগ নয়। প্রেম সম্পর্ক থেকে মানসিক অশান্তি বাড়তে পারে। একাদশ পতি রবি দশমে বুধাদিত্য যোগ সৃষ্টি করায় আপ্রাণ চেষ্টা করলে ভালো চাকরি হতে পারে। প্রেম করে বিয়ে করলে বিপদে পড়বেন।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।